সন্দেশখালী কাণ্ডে সিডি ও বেল অবজেকশনে সিবিআই এর চারজনের একটি প্রতিনিধি দল সঙ্গে সিবিআই এর আইনজীবী বসিরহাট মহকুমা আদালতে। সন্দেশখালীর নেজাট নয় নম্বর কেসের সিরাজুল মোল্লার জামিনের আবেদন করে সিরাজুল মোল্লার আইনজীবী। তার বিরোধিতায় ও নয় নম্বর কেসের সিডি জমা দিতে আজ সোমবার বসিরহাট মহকুমা আদালতে সিবিআই আধিকারিকরা। সিবিআই আধিকারিকদের একজন আইনজীবী সহ মোট চারজনের একটি প্রতিনিধি দল লাল সালু ও ব্যাগে বেশ কিছু নথিপত্র নিয়ে এই মুহূর্তে বসিরহাট মহকুমা আদালতে প্রবেশ করে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।